ফ্রেন্ডস, গুড নুন। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই যে ম্যাডাম এসে গেছে এখন স্কুল থেকে, তাই তো? তারপর কি হবে?
এরকম ফোন দেখবো।
এসে কি হবে? ফোন দেখবে। আপনাদের বাচ্চারাও কি এরকম করে একটু জানিও তো। এই যে এনাকে বলে বলে তো আর পারে না, পারা যায় না এনাকে বলে বলে, সারাক্ষণ ফোনই দেখতে থাকে।
আমি তো স্কুলে যাই।
ও তো স্কুলে যায়, এই জন্য ফোন দেখে। কোনো মানে হলো বলুন?
আমি কখন দেখবো? কখন দেখবো তাহলে স্কুলে গেছে, স্কুলে একটা ছেলে ফোন নিয়ে
ও খুব ব্যস্ত থাকে, বলছে কখন দেখবো। ঠিক আছে চলো এনাদেরকে খাইয়ে দিই, খাবার দাবার খাইয়ে দিই। এই যে
এরকম বন্ধুরা,
হ্যাঁ, কপালে আবার কি হয়েছে এগুলো।
এরকম। এই এটা সত্যি করে আমার ওমা আমার হাতে নিয়ে নি
পা দাঁত সাদা করে দিয়েছি।
না
এবার পড়েছে এই ম্যাও নিয়ে। কই রে ম্যাও, চোখ ফোক গেল কই?
চোখ বুঝাও,
চোখ খুলে পালিয়েছে, আমার চোখ তো আছে।
চোখ খুলে না তো
এ ভাইয়ার চোখ তো আছে, এর চোখ কই?
আমার তো আছে, আমার আছে দেখো।
এই চোখ ভেতরে আছে তো তুলো।
আ
এই দেখতে দেখি এ বাবা ভিজে গেছে।
এই তো,
হ্যাঁ, জলা পড়ে গেছিল,
হ্যাঁ
এই চলো এবার খাবার আনি।
হ্যাঁ
শূন্য করে দিয়েছি,
এই যে খাবার আনবো তো,
শূন্য করে দিয়েছি।
আমার একটু নেট দাও না।
যে আমাদের গরম গরম খিচুড়ি এসে গেছে, এবার এটা ঝটপট খেয়ে নিতে হবে, তাই তো?
হ্যাঁ
এটা কিন্তু একদম মনে একদম কেউ ভাববে না ওরাই একজন খাবে, এটা কিন্তু আমরা সবাই মিলে খাবো, তাই তো? চলুন ঝটপট করে ওদেরকে খাইয়ে দিয়ে আবার পরে দেখা হচ্ছে। আগেই পাঁপড় খাওয়া শুরু হয়ে গেল খাবার খাওয়ার আগে। সার্থক এসো,
ও বাবা
পড়বে না, তুমি এসো, আমি ঠিক করে দিয়েছি। কেমন
হুম
মামাম?
হুম
শুধু শুধু পাঁপড়টা খেয়ে নিচ্ছিস তোরা,
এই আরেকটা কেন ভাঙলি?
খিচুড়িটা কখন খাবি?
তুই এটা আমি এটা খাবো তো। হুম
কি বক্তব্য? হ্যাঁ?
একটা মাইটা আমার বলছে না, খুকুত্তু খুট্টু।
ঘুমাবো ঘুমাবো।
চলো বিছানা করো।
হুম, ভাত খাওয়া এগারোটা।
ভাত খেলে?
আমাদের এই খাটটাকে রাখো, আমাদের এই খাটটাকে রাখো।
খিচুড়ি খিচুড়ি ঠাট্টাকে দেখো,
ও এটা হচ্ছে সার্থকের থার্ড। নাইস। তোমার কি খিচুড়ি?
খিচুড়ি
আচ্ছা ঠিক আছে, ওখানে বলো।
খিচুড়ি আর পাঁপড় আলু।
পাঁপড় আলু। তুমি কি বলতে চাও?
আমার ঘরে একটা
স্পাইডারম্যান, স্পাইডারম্যান নয়, এইটা আছে। কি
হুম, খুব সুন্দর। তোমার কি বক্তব্য?
কিছু ভাবতে পারি না।
চলো এবার শুয়ে পড়ো।
বিছানা করে
সার্থক পড়াতে আসবে কিন্তু সব।
আমার আমার বাড়ি আরো তো আছে তো,
আরো তো তো আছে।
হো এটা কারা রে?
আরো দুটো কি কি?
লর্ড কৃষ্ণা, স্পাইডারম্যান। এ আরে কৃষ্ণা গির গিয়া।
आओ किसने गिर गया।
চলো এরা এখানে শুয়ে পড়ো, তোমরা ওইখানে সব।
তো আর দুটো কি আছে?
চলো চলো ওঠো, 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 লাইট অফ হয়ে গেছে।
এই তো আরে আছে।
চলো আমরা ঘুম থেকে উঠে আবার দেখা হবে। ওরা এখন ঘুমিয়ে পড়েছে, আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে, দুধটা খেয়ে নিয়েছি। ওরা দুজনে ঘুমিয়ে পড়েছে, তারা তোমাদের দেখাচ্ছি। চলো আমি এখন একটু ঘুমাবো, তারপর ওটা তোমাদের সাথে কথা হবে। বাই। এই ম্যাডাম এখন বসেছে পড়াশোনা করতে। কালকে কি পরীক্ষা?
কম্পিউটার কম্পিউটার
কি কম্পিউটার?
ল্যাপ
আবার ল্যাপটপ? না না কম্পিউটার। কি করছো?
লিখছি।
ও ঠিক করে লেখো কিন্তু,
হুম,
কালকে লিখতে পারবি তো? হুম, আর না লিখতে পারলে
আমি লিখি ন নাম্বার পাবো। দশটা পরীক্ষা।
দশে পরীক্ষা। চলো বেশি দেরি করোনি, একদম খুব সোজা সোজা কাজ দিয়েছি,
হুম, দেখে দেখে
তাড়াতাড়ি। হ্যাঁ বন্ধুরা, ওদেরকে আমি পড়িয়ে নিই একটু, সরি ওকে একটু পড়িয়ে নিই, তারপর আবার দেখা হবে।
ওদেরকে
নাহলে এই যে ভিডিও করতে থাকলে ও এই ভিডিওর দিকেই পড়ে থাকবে, পড়াশোনা বই ফই সব লাটে ছুটে দেবে। ঠিক আছে চলো বাই।
ব্ল্যাকই হয়।
তাহলে কি হয়? ব্ল্যাকই হয়তো ভালো হতো। এখানে আছে পার্পেল, কিন্তু এখানে ব্ল্যাক।
তুই ব্ল্যাকই কর না।
ঠিক আছে, ব্ল্যাক
তুমি ব্ল্যাক করলে দাগগুলো বুঝতে পারা যাবে না।
দাগ না বুঝতে পারে যাক, বর্ডার দিয়ে দেবো।
দাগ বুঝতে পারা যাবে না তো, ব্ল্যাক করলে তো ভালো লাগবে না তো,
আমি মারবো,
বুঝলে? ব্ল্যাক করলে হবে না, আর তুমি অন্য কালার দাও।
হয়ে গেল তো। তুমি কথা বলতে বলতে এখন আমি যাচ্ছি রং করতে। দেখো
দাঁড়াবে, এরকম করলে হবে না, এটাও বলে দিচ্ছি আমি।
চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। অনেক রাত হয়ে গেছে, আবার কাল সকাল সকাল উঠতে হবে, মেয়ের স্কুল আছে। এখন ঘুমিয়ে পড়বো, অনেকটা রাত হয়ে গেছে, প্রায় এগারোটা বেজে গেছে। এই মুন্নাও এখনো ঘুমায়নি, তাই তো?
কোথায় যাবে না দেখা।
ঠিক আছে, চলো বাই, গুড নাইট। আর প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, লাইক করে দিও, একটু কমেন্ট করে দিও। Tata, bye, good night. আবার কাল দেখা হবে নতুন একটা ভিডিওয়। বাই।